হ্যালো স্টুডেন্ট, আর এক মাসও বাকি নেই তোমাদের সেকেন্ড ইউনিট পরীক্ষা শুরু হতে। আজকের এই ভিডিওতে আমি একটু পুরনো বছরে মানে 2017 সালের একটা ইংলিশ পেপার তুলে ধরছি, ইংলিশ প্রশ্নপত্র ক্লাস 10-এর। দেখো এই প্রশ্নগুলো সাধারণত কিন্তু তোমাদের কোশ্চেনই করতে হয়, কিন্তু অনেক স্কুলে এরকম প্রশ্ন করা হয়ে থাকে। সেরকমই একটা প্রশ্নপত্র আমি পেয়েছি, সেটা আমি তোমাদের সামনে তুলে ধরছি। এখানে সবটা আমি পড়ে দিচ্ছি না, কারণ তোমরা দেখে নেবে। তোমাদের যে প্রথমে সিন দিয়েছে, প্যাসেজ তুলে দেয়, প্রথমে তোমরা সেটা দেখতে পাচ্ছ যে একের দাগে, দেখো একের দাগে কি দিয়েছে, একটা দেখো প্যাসেজ তুলে দিয়েছে তোমাদের বই থেকে, তোমাদের যে যা সিলেবাসে যে প্যাসেজগুলো আছে পরীক্ষার সেখান থেকে তুলে ধরা হয়েছে। এইবার চলো আমরা দেখে নিই এখানে কী কী প্রশ্ন করা হয়েছে। এ নাম্বারে যদি দেখো, দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ কি যে alternate correct, choose the correct alternative to complete the sentence, মানে এখানে সঠিক উত্তরে টিক দিতে বলেছে, দুটো মাত্র দেওয়া রয়েছে, দুখানা এখানে এমসিকিউ টাইপ দিয়েছে। তারপর আমরা দুয়ে বিয়ে যদি দেখে নিই, complete the sentence with information from the text, মানে এখানে শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, এটাও ধরো দুটো। এরপর দেখো কোশ্চেন দিয়েছে, অ্যান্সার the question, সেক্ষেত্রে দেখো দুখানা, একটাই দিয়েছে দু নম্বরে, মানে এইটা অ্যান্সার the question, দেখো একটাই দিয়েছে প্রশ্ন ওখানে দু নম্বরে লিখতে। তারপর দেখো আবার তোমাদের সিন দিয়েছে কিন্তু পোয়েম থেকে, ওখানে প্রোজ থেকে দিয়েছিল, এবার পোয়েম থেকে দিয়েছে। তো তোমরা দেখে নাও পরপর যে কী পোয়েমটা দিয়েছে। এরপর আমরা পরের পেজে চলে যাব। পরের পেজের ক্ষেত্রে দেখো ওই পোয়েম থেকে যে কোশ্চেন তুলে দিয়েছে, রাইট ট্রু আর ফলস, মানে ট্রু ফলস করতে দিয়েছে। এখানেও দেখো এক নাম্বার করে দুটোই দুই। আবার এখানেও দেখো এক নাম্বারে দুটো কোশ্চেন লিখতে দিয়েছে, এই যে প্রথমে ট্রু ফলস তারপর কোশ্চেন দুটো, এক নাম্বারে বেশিরভাগ শর্ট টাইপ দিয়েছে। এইবার এই যে দেখো তিনের দাগে যেটা দিয়েছে সেটা হচ্ছে আনসিন, ঠিক আছে। আনসিনটা তোমরা একটু দেখে নাও যে আনসিন কী দেওয়া রয়েছে এখানে, এটা একটু ভালো করে তোমরা খেয়াল করো। দেখো সেখানে কজ এফেক্ট করতে দিয়েছে, দুটো কজ এফেক্ট দেওয়া রয়েছে দেখো এ দাগে। তারপর ধরো বিয়েতে এখানেও দিয়েছে তোমার ট্রু ফলস। মনে রাখো আনসিন কিন্তু খুব ভালোভাবে পড়বে, কারণ সিনটা তোমরা বাড়ি থেকে বারবার পড়ে জানা জিনিস, কিন্তু আনসিনটা তো তা নয়। এখানে দেখো দেখে নাও যে দুটো ট্রু ফলস করতে দিয়েছে, তারপর দেখো কোশ্চেনও দিয়েছে দুটো, এই যে সি দাগে। এরপর আমরা দেখি না আর কি দেওয়া রয়েছে। আর এখানে এবার যেমন গ্রামার ভোকাবুলারি দেওয়া রয়েছে, do as directed তোমাদের 8টা দিয়েছে বিভিন্ন ধরনের ট্রান্সফরমেশন করতে সেন্টেন্সের। তোমরা ভালো করে দেখে নাও, আমি বারবার বলছি আমি পড়ে দিচ্ছি না, পড়ে দিতে গেলে কিন্তু অনেক বড় ভিডিও হয়ে যাবে।
তারপর যেটা তোমাদের দেয় যে দুটো এমন আনসিন থেকে খুঁজে বের করে লিখতে হয়, এই যে find out from the word unseen passage, এইটা একটু টাফ থাকে, মানে একটু কঠিন, এটা একটু ভালো রকম খুঁজে লিখতে হয় যে এর মানেটা, যেটা সত্যি কথা বলতে এটা এক কথায় প্রকাশের মতো, ওয়ান ওয়ার্ড ট্রান্সফরমেশনের মতো ওখানে দেওয়া রয়েছে। এখানে যেটা তারা সেম মিনিং বহন করে এরকম সাব ওয়ার্ড প্যাসেজে আছে। রাইটিং স্কিলে কী দিয়েছে দেখো, এখানে একটা রাইটিং স্কিল দিয়েছে ট্রি প্ল্যান্টেশন প্রোগ্রাম, নোটিশ লিখতে দিয়েছে। দেখলে এই ছিল প্রশ্নপত্র, তোমাদের ইংলিশ পরীক্ষার প্রশ্নপত্র এরকম ধরনেরই কিন্তু করা হবে। তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমি যে প্রশ্নই পাচ্ছি সেগুলোই তোমাদের সামনে আপলোড করছি পরপর বিভিন্ন স্কুলের বিভিন্ন সাবজেক্টের। এমনকি এবছরও যদি যাদের পরীক্ষা আগে যদি হয়ে যায় তাদের প্রশ্নপত্র আমি হাতে পেলেই 2024 সালের প্রশ্নপত্র তাহলে আপলোড করে দেবো। তাই তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে।